বন্ধুরা, সকালে হাতে সময় কম, অথচ টিফিন বানাতে হবে, তখনই এই রেসিপিটা ট্রাই করতে পারো। চটজলদি হয়েও যাবে এবং বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, আজকের এই টিফিন রেসিপিটি বানানোর জন্য আমি একটা বাটিতে প্রথমে এক বাটি ময়দা নিলাম আর নেব এক বাটি আটা। এই রেসিপিটা তোমরা পুরো আটাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারো। তো আমি এখানে এক বাটি আটা আর এক বাটি ময়দা নিলাম, আর যে মাপ নিলাম সেই মাপের আমি এক বাটি একটা ডিম নিলাম। আমার এখানে যে পরিমাণে আমি আটা ময়দা নিয়েছি সেই পরিমাপ অনুযায়ী আমি একটা ডিম ব্যবহার করলাম। তোমরা তোমাদের পরিমাণ বেশি হলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবে। আর নিয়েছি দেখো এখানে কিছু সবজি নিয়েছি, একটা টমেটো কুচো, একটা পেঁয়াজ কুচো, আর একটা ছোটো সাইজের গাজর কুচো, আর দুটো কাঁচা লঙ্কা কুচো। এগুলোকে ভালো করে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে, রেসিপিটা যদি বাচ্চার জন্য করে থাকো তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে দিতে পারো। এইবার দেখো অল্প অল্প করে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, তো সেইভাবেই আমাকে ব্যাটারটা করে নিতে হবে। তো দেখো অল্প অল্প করে জল দেবো আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটা গুলে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো কাজটা। তো দেখো এইভাবে আমি ব্যাটারটা গুলে নিলাম। এইবার এখানে আমি একটু হলুদ গুঁড়ো আর নুন মিশিয়ে নেব। তো দেখো আমি অল্প একটু হলুদ দিলাম আর দিলাম পরিমাণ মতো নুন। আর দেব এখানে আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, এটা আমি সবজিতেও ইউজ করি, নিরামিষ সবজিতে। তো সেই ভাজা মশলা আমার ছিল, সেটাই আমি এখানে ইউজ করলাম। এখানে জিরে ধনে গোটা গোটা নিয়েছিলাম, জিরে ধনে মৌরি, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা আমি ড্রাই রোস্ট করে এটা গুঁড়ো করে রেখেছিলাম। এটা আমি বেশি করে গুঁড়ো করে রাখি, আমি যখন নিরামিষ কোনো রাম নিরামিষ সবজিতে ব্যবহার করি এবং অনেক কিছুতেই এই গুঁড়ো মশলাটা ব্যবহার করা যায়। এবার দেখো ভালো করে আমি গুলে নিলাম ব্যাটারটা। এবার ওভেনের, আর দেখো যেটা দিলাম লাস্টে অল্প একটু হাফ চামচ মতো চিনি দিলাম। এই চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স হবে, সুন্দর হবে খেতে রেসিপিটা। তো সেই জন্য আমি হাফ চামচ চিনি দিলাম। তোমরা যদি চাও তো চিনি না দিতে চাইলে চিনিটা স্কিপ করে দিতে পারো। তো আমি অল্প হাফ চামচ চিনি দিলাম, দিয়ে ভালো করে আবার গুলে নিলাম। এইবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি এটা রেসিপিটা করে নেব, টিফিনটা বানিয়ে নেব। তো তার জন্য দেখো আমি প্রথমে অল্প একটু তেল দিলাম, তেল দিয়ে সাদা তেল দিলাম, দিয়ে এবার একটা ব্রাশ দিয়ে দেখো একটু ব্রাশ করে নিলাম। এবার তাওয়াটা ভালো গরম হয়ে গেছে, আমি এবার এখান থেকে ব্যাটার হাতায় করে আমি দিয়ে দিলাম দু হাতা। এবার একটু করে হাতা দিয়ে দেখো ছড়িয়ে দিচ্ছি, একটা রুটির শেপ দিয়ে নিলাম। তো কোনো বেলা মাখা ঝামেলা ছাড়াই এই রেসিপিটা চটজলদি করে নিতে পারবে। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। আর এটা হেলদিও, সবজি থাকে প্রচুর, বাচ্চাদের জন্য এটা হেলদি হয় রেসিপিটা। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো, ভীষণই ভালো লাগে খেতে, সসের সাথে বা এমনিও এটা শুধু শুধুও খেতে ভালো লাগে। তো একবার হলেও তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, বাচ্চার টিফিনে অবশ্যই এই রেসিপিটা রাখতে পারো। তো দেখো এইভাবে আমি উল্টে পাল্টে এটা ভেজে নেব। আর দেখো এটা খুব কম তেলেও হয়ে যায়। আমি যে প্রথমে একটু তেল দিলাম, অল্প তেল, তেল তো দেখতেই পেলে তোমরা, আমি অল্পই দিয়েছি। তো ওই তেলে ভাজার পরও আমি দেখো যেহেতু ননস্টিকে তাওয়াতে আমি এটা ভাজছি, তো পরের যেটা আমি ভাজবো এইটা তুলে নেওয়ার পর পরের যে গোলা রুটিটা ভাজবো তো সেটাতে দেখো আমি আর তেল দিলাম না, ওই তেল ওই তেলের মধ্যেই কিন্তু আমার এটা ভাজা হয়ে যাবে। এতে এই রেসিপিটাতে খুব বেশি তেল দিতেও লাগে না, তো তার জন্য এটা ভীষণই হেলদি হয়। তো দেখো আর একটা আমি এরম ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাইও বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। আর আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ও আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। তো দেখো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে আর খুব সফট হয় এগুলো, ডিম দেওয়া আছে যেহেতু ভীষণই সফট হয়। তো দেখো আমি এটা বাচ্চা টিফিন বক্সে দিয়ে দিলাম। তো তোমরাও এইভাবে টিফিন বক্সে এটা দিতে পারো এই রেসিপিটা। চাইলে এখানে সসও দিয়ে দিতে পারো। এবার দেখো আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি। তো এক হাতে যেহেতু ক্যামেরা করছি আমি এক হাত দিয়ে তোমাদের কেটে দেখিয়ে দিলাম। দেখো কতটা নরম হয়েছে। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও, বাড়িতে একবার হলেও ট্রাই করো। আজ তাহলে এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। টাটা।